2014 হাজার চোদ্দ সালে একতরফা নির্বাচনের পর ছয় মাসের মধ্যে আরেকটি নির্বাচন হওয়ার কথা ছিল তবে শেখ হাসিনার পক্ষ সে প্রতিশ্রুতি রক্ষা করেনি সাবেক সেনা সেনাপ্রধান অবসরপ্রাপ্ত জেনারেল ইকবাল করিম ভুইয়া এক ফেসবুক পোস্টে এ তথ্য জানিয়েছেন সম্প্রতি তিনি লিখেছেন দু সালের জাতীয় সংসদ নির্বাচনে আমার ভূমিকা নিয়ে কিছু কথা বলা প্রয়োজন কারণ তখন সেনাপ্রধান হিসেবে আমার দায়িত্ব কি হওয়া উচিত ছিল সে বিষয়ে কিছু ব্যক্তি তাদের অন্যায্য ও অবাস্তব আকাঙ্ক্ষা থেকে প্রশ্ন তুলেছেন দেশ জুড়ে ফ্রিজ কিনে হয়ে যেতে পারেন রাষ্ট্র ক্ষমতা যখন বিএনপির হাতে ছিল তখন প্রধান বিচারপতির অবসরের বয়স বাড়িয়ে তারা নিজেদের পছন্দের ব্যক্তিকে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান করার ব্যবস্থা করে দু সালে তাদের পাঁচ বছরের শাসনামল শেষ হলে সরকার পদত্যাগ করে তবে নির্বাচনে প্রভাব বিস্তারে বিএনপির অভিলাষের অভিযোগ তুলে আওয়ামী লীগ লগী বৈঠার আন্দোলন নামে এক ভয়াবহ বিক্ষোভের সূচনা করে ফলে একজন ন্যায় বিচারক হিসেবে যিনি সুপরিচিত ছিলেন সাবেক প্রধান বিচারপতি কে এম হাসানকে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হিসেবে আওয়ামী লীগ মেনে নিতে অস্বীকৃতি জানায় পরবর্তীতে দায়িত্ব গ্রহণ করেন তৎকালীন রাষ্ট্রপতি ইয়াজউদ্দিন আহমেদ যিনি বয়বৃদ্ধ ও শারীরিকভাবে অক্ষম ছিলেন আওয়ামী লীগ সহ তাদের অনুসারী দলগুলো ও জাতীয় পার্টি এই নিয়োগ মেনে নিলেও সুশাসন প্রতিষ্ঠায় ব্যর্থ এবং রাজনৈতিক অস্থিরতা সামাল দিতে প্রেসিডেন্ট ইয়াজউদ্দিন সম্পূর্ণ রূপে ব্যর্থ হন তিনি তৎকালীন সেনাপ্রধান মঈনউদ্দিন আহমেদের চাপে ২০০৭ সালের এগারোই জানুয়ারি জরুরি অবস্থা ঘোষণা করতে বাধ্য হন এবং ২২ জানুয়ারি অনুষ্ঠিতব্য নবম জাতীয় সংসদ নির্বাচন স্থগিত করেন এরপর প্রায় দুই বছর বিলম্বিত হয়ে দু সালের ২৯ ডিসেম্বর নির্বাচন অনুষ্ঠিত হয় সংবিধানে নির্ধারিত তিন মাসের মেয়াদ লঙ্ঘন করে সেনা সমর্থিত ইয়াজুদ্দিনের তত্ত্বাবধায়ক সরকার দুই বছর রাষ্ট্রক্ষমতা ক্ষমতা পরিচালনা শেষে 2009 নয় সালের দশ জানুয়ারি আওয়ামী লীগের কাছে ক্ষমতা হস্তান্তর করে সেই নির্বাচনের ফলাফলকে বিজয়ী দল সুষ্ঠ ও নিরপেক্ষ বলে বর্ণনা করলেও বিএনপি এটিকে কারসাজিপূর্ণ বলে প্রত্যাখ্যান করে দেশবাসী দেখল বিএনপি তত্ত্বাবধায়ক সরকারের প্রধানের নিয়োগকে প্রভাবিত করতে বিশেষ কৌশল নিয়েছিল আর পরবর্তীতে ক্ষমতার মসনদে বসে আওয়ামী লীগ পুরো তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাই বাতিল করে দেয় এমন দুর্ভাগ্যজনক পরিস্থিতিতে দলীয় সরকারের অধীনে দু সালে অনুষ্ঠিত দশম জাতীয় সংসদ নির্বাচন বিএনপি বর্জন করে যা আওয়ামী লীগকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় ক্ষমতায় থাকার সুযোগ করে দেয় ওই নির্বাচনকে কেন্দ্র করে দুটো গুরুত্বপূর্ণ ঘটনা ঘটে প্রথমটি প্রকাশ্য একশো চুয়ান্নটি আসন আওয়ামী লীগ বিনা প্রতিদ্বন্দ্বিতায় নিয়ে নেয় দ্বিতীয়টি গোপন কিছু পশ্চিমা দূতাবাসের চাপে নির্বাচনের ছয় মাসের মধ্যে একটি অবাধ সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানের বিষয়ে আওয়ামী লীগ বিএনপি ও জামায়াতের মধ্যে সমঝোতা হয় তবে ক্ষমতাসীন শেখ হাসিনার পক্ষ পরবর্তীতে ওই প্রতিশ্রুতি রক্ষা করেনি তখন নির্বাচন পরিচালনা বা প্রতিরোধ সামলাতে সেনাবাহিনীকে ব্যবহার করা হয়নি এরপরও সেই নির্বাচনে আওয়ামী লীগকে সহায়তা করার অভিযোগ এনে বিএনপি প্রধানকে দায়ী করে যদিও কিভাবে সেনাবাহিনী সহায়তা করেছিল তার সুস্পষ্ট কোনো প্রমাণ বিএনপি কখনো দিতে পারেনি সেনাপ্রধান ও তার সহযোগীরা দুই সালে যা করেছিলেন একজন পেশাদার সেনা কর্মকর্তা হিসেবে আমি তেমন কিছু করতে রাজি ছিলাম না আমারও আমার অধীনস্থ সেনা সদস্যদের প্রাতিষ্ঠানিক দায়িত্ব সংবিধানের প্রতি অনুগত থাকা যতক্ষণ তা কার্যকর রয়েছে তাহলে কোন যুক্তিতে আমি সেই শপথ ভঙ্গ করতাম ক্ষেত্রে আমি মার্কিন যুক্তরাষ্ট্রের সাবেক সেনা প্রধান জেনারেল মার্ক আলেকজান্ডার মিলির বক্তব্যের সঙ্গে একমত সেনাপ্রধানের আনুগত্য ব্যক্তিগত ভাবে বেগম খালেদা জিয়া বা শেখ হাসিনার প্রতি নয় আওয়ামী লীগ বা বিএনপির প্রতিও নয় বরং তাকে অনুগত থাকতে হবে দেশের সংবিধানের প্রতি যেটি রক্ষার জন্য তিনি শপথ নিয়েছেন যারা সংবিধানকে একটি কাগজের স্তূপ সমতুল্য মনে করেন এবং যখন তখন সংখ্যাধিক্ষ বা অস্ত্রের জোরে তা ছুঁড়ে ফেলতে বা পরিবর্তন করতে চান আমি অন্তত তাদের দলে ছিলাম না আমি সংবিধানকে জনগণ ও রাষ্ট্রের মধ্যে একটি পবিত্র চুক্তিনামা হিসেবে দেখেছি যদি কোনো রাজনৈতিক দল এটি হীন স্বার্থে সংশোধন করে তবে সেটি রাজনৈতিকভাবে মোকাবেলা করার দায় ও কর্তব্য বিরোধী দলগুলোর রাজনৈতিক সমস্যার সমাধানের দায়িত্ব সেনাবাহিনীর সন্তুষ্ট চিত্তে সেনাপ্রধানের মেয়াদ আমি সম্পূর্ণ করতে পেরেছিলাম এজন্য যে ক্ষমতা দখলের লোভ আমাকে দায়িত্ববোধের প্রতি মনোযোগ বিঘ্ন সৃষ্টি করতে পারেনি দ্বিধাহীনভাবে আজ বলতে পারি সে সময় আমার হাতে কোনো বিকল্প ছিল না